প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। এই ঈদে আমরা বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে আমাদের গ্রামের বাড়ি, আমাদের জন্মস্থানে চলে যাব। তো যাত্রাপথে অনেক সময় অপরিচিত অনেক লোকজন আমাদের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করবে। বিভিন্নভাবে তারা আমাদেরকে কোমল পানীয় কিংবা বিভিন্ন ধরনের ভালো অত্যন্ত রুচিকর খাবার খাওয়ানোর চেষ্টা করবে। তো এগুলো কোনো ক্রমেই খাওয়া যাবে না, অন্যের দেয়া কোনো স্প্রে ব্যবহার করা যাবে না। ওষুধপত্র এবং আনুষঙ্গিক আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তাদের ব্যবহার করা টিস্যু, রুমাল, এগুলো কোনো ক্রমেই ব্যবহার করা যাবে না। ব্যবহার করলে পথিমধ্যে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন কিংবা বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এজন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। প্রয়োজনে আপনি নিজের ব্যবহার করার জন্য পানির বোতল, খাবার এবং অন্য অন্য যে দ্রব্যাদি আমাদের প্রতিনিয়ত লাগে, ওষুধপত্র, এগুলো আপনারা সঙ্গে করেই নিয়ে যাবেন। বাসায় যাওয়ার পরে আমরা আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের একটু খোঁজ খবর নেব। আমরা যারা দুস্থ অসহায় রয়েছে তাদের জন্য কিছু কেনাকাটা করব, কারণ ঈদ সবার জন্য। ঈদের আনন্দটা আমরা সবার মাঝে ভাগাভাগি করে নিব। আমাদের যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই আমরা তাদেরকে হেল্প করব, সহায়তা করব, যাতে করে এই ঈদের আনন্দটা আমরা সবাই মিলে ভাগ করে নিতে পারি। কারণ ঈদ সবার জন্য, ঈদ শুধু আপনার রয়েছে বিধায় আপনার জন্য তা না, সবার মাঝে ঈদটাকে ছড়িয়ে দিতে হবে। আর এই পবিত্র ঈদুল আজহায় বিশেষ করে আমরা যারা কুরবানি দিই, আমাদের একটু মাথায় রাখতে হবে, এই কুরবানির মাংসের কিন্তু হকদার অনেকেই রয়েছে। আপনার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আরও অনেকেই রয়েছে। তো আমরা অনেক সময় দিতে চাই না, কুরবানির মাংস দিতে চাই না। তো আমাদেরকে কি করতে হবে, আমরা নিজেরা খাবো, পাড়া প্রতিবেশী, আমাদের যারা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং অসহায়, দুস্থ, এতিম এমন মানুষ রয়েছে যারা কখনো মাংস কিনে খেতে পারে না। তো আমরা কিন্তু চাইলেই আমাদের হৃদয়ের ভালোবাসাটাকে সবার মাঝে ছড়িয়ে দিতে পারি, আনন্দটা সবার মাঝে ভাগাভাগি করে নিতে পারি। তো এজন্য আমরা কি করব, সবার মাঝে আনন্দটা ছড়িয়ে দেব। ছোট ছোট কিছু ভালো কাজের মধ্য দিয়ে হৃদয়টা যদি আমরা একটু বিশাল করি, হৃদয়টাকে আমরা যদি একটু বড় করি, তাহলে কিন্তু আমরা আমাদের এই ঈদের আনন্দটাকে সবার মাঝে ভাগাভাগি করে নিতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা যাত্রাপথে সবাই নিরাপদে ঘরে ফিরুন, ভালোভাবে ঘরে ফিরুন, সুস্থভাবে ঘরে ফিরুন। আর অবশ্যই যাদের মা বাবা রয়েছে, কেনাকাটার একটা বড় অংশ তাদের জন্য রাখবেন, অবশ্যই রাখবেন। মা বাবার সেবা আমাদেরকে করতেই হবে, তাদের ঋণ আমরা কোনো ক্রমেই ভুলতে পারবো না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন, নিরাপদে বাড়ি ফিরুন।